নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার এই চ্যানেলের ভিডিওতে। আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। এটি আমার বাড়ির লঙ্কা গাছ, দুটো লঙ্কা গাছ আমি বাগানে এখানে দেখুন রয়েছে, একসাথেই দুটো লঙ্কা গাছ রয়েছে। তো এই লঙ্কা গাছ থেকে যদি প্রচুর ফলন আমাদেরকে পেতে হয়, সেক্ষেত্রে প্রথমত যে যে পদক্ষেপগুলো নিতে হবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, খুব ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন স্টার্ট করা যাক। ফার্স্ট অফ অল, এই লঙ্কা গাছ থেকে যদি প্রচুর লঙ্কা পেতে হয় আমাকে প্রচুর শাখা তৈরি করতে হবে। যাতে দেখুন এখানে একটি মাত্র লঙ্কা গাছ, একটি মাত্র ডাঁটি উঠে গেছে, এক্ষেত্রেও অন্যটির ক্ষেত্রেও কিন্তু তাই। দেখুন, তো প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, এদেরকে একটা 3G cutting করতে হবে। ফার্স্ট অফ অল দেখুন, এই লঙ্কা গাছের যে মেইন যে স্টেম, মেইন যে মাথাটি বা শাখাটি রয়েছে সেটিকে আমাকে পিঞ্চিং করে দিতে হবে, মানে কেটে দিতে হবে। দেখুন এই যে এই মাথাটি আমি কেটে দিলাম, পরবর্তী লঙ্কা গাছের মাথাটি সেটিকেও আমি কেটে দিলাম। এক্ষেত্রে কি হবে, কেটে দিলে এদের নিচ থেকে প্রত্যেকটি পাতার গোড়া থেকে প্রচুর প্রচুর শাখা আরও বেরোবে, নতুন নতুন কোর কিন্তু বেরোবে। আর যত বেশি কোর বেরোবে তত বেশি তাতে লঙ্কা ধারণ করার বেশ কিন্তু চলে আসবে। যেমন দেখুন, এপাশে যে গাছটি রয়েছে, এই গাছে আমি যখন মাথাটিকে পিঞ্চিং করেছিলাম, তার পরবর্তীতে দেখুন তাদের কত শাখা বেরিয়েছে। আরও একটি উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই গাছটির ক্ষেত্রেও তাই, পিঞ্চিং করার পরে কত এদের শাখা বেরিয়েছে। দেখুন, খুব ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, পিঞ্চিং করার পরে তাদের কত শাখা বেরিয়েছে। এভাবে আপনারাও আপনাদের বাড়িতে যে প্রিয় লঙ্কা গাছগুলি রয়েছে সেই গাছগুলোর পিঞ্চিং করুন, দেখবেন এরকম সুন্দর সুন্দর প্রচুর স্টেম বেরোবে, আপনার লঙ্কা গাছ প্রচুর ঝোপালো হয়ে দাঁড়াবে। তা যত বেশি ঝোপালো হবে, যত বেশি এদের স্টেম শাখা বেরোবে, তত বেশি কিন্তু লঙ্কা ধারণ করার ক্ষমতা চলে আসবে আপনার সেই গাছের। যখন এত সুন্দর ঝোপালো হবে, ধীরে ধীরে গাছের ডেভেলপমেন্ট হবে। কি খাবার দিতে হবে সেটাও আলোচনা করব। আর সবশেষে আলোচনা করব বন্ধুরা, যে এই লঙ্কা গাছের পাতা যদি কুঁকড়ে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে তার পরিচর্যা করবেন। দেখুন, এই একটি লঙ্কা গাছ রয়েছে, এর পাতাগুলি একটু কুঁকড়ে গেছে। তো এক্ষেত্রে কি পরিচর্যা করলে এই লঙ্কার পাতাগুলি কোঁকড়াবে না, তারও গাইড সম্পূর্ণ শেয়ার করব। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা। তো দেখুন, 3G cutting করার পরে একটি রেজাল্ট আমার কাছে রয়েছে, আপনাদেরকে দেখাই। দেখুন, এপাশে আমার আরও একটি লঙ্কা গাছ রয়েছে। দেখুন, 3G cutting করার পরে তাদের কতগুলি স্টেম বেরিয়েছে, দেখুন প্রচুর শাখা এদের বেরিয়েছে। আর তাতে লঙ্কাতে কত লঙ্কা ধরেছে দেখুন গাছে। দেখুন বন্ধুরা, কত লঙ্কা এই গাছটিতে ধরেছে। দেখুন, ছোট্ট একটি গাছ কিন্তু তাতে লঙ্কা ধরেছে প্রচুর।
দেখুন বন্ধুরা, এরকম যদি আপনার বাড়িতে 3 থেকে 4টি গাছ থাকে, আপনাদেরকে বন্ধুরা লঙ্কা কিনে খেতে হবে না বাজার থেকে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা লঙ্কা গাছের 3G cutting করবেন। তো এবারে আমি আলোচনা করব যে এই লঙ্কা গাছে যদি এত সুন্দর ভালো ফলন পেতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে। বন্ধুরা, বেশি কিছু নয়, আপনারা যদি প্রত্যেকটি গাছের জন্য 2 থেকে 3 টাকা খরচা করেন সেক্ষেত্রে দেখবেন এরকম সুন্দর সুন্দর লঙ্কা আপনারাও পেতে পারেন। তো চলুন সেটা শেয়ার করব যে কি কি ফার্টিলাইজার আপনারা দেবেন। হ্যাঁ, সম্পূর্ণ জৈব উপকরণ আমি বলবো, কোনো রকম রাসায়নিক নয়, কারণ আপনারা যে শখের বাগান বানিয়েছেন সেটা আপনারা চাইবেন যে রাসায়নিক যাতে ব্যবহার না করি, তাতে যেন ফলনটা ভালো হয়, সেটারই গাইড আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জৈবভিত্তিকভাবে আপনারা সুন্দরভাবে লঙ্কা চাষ আপনারা বাড়িতে করতে পারবেন নিজের পরিবারের জন্য এবং নিজের কাছের মানুষের জন্য। সেই সবজিগুলি কিভাবে করবেন সেটা আমি শেয়ার করব যে কি কি ফার্টিলাইজার আপনারা দেবেন। তো চলুন স্টার্ট করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটি উপকরণ নিয়েছি, আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আর যদি দুটি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, দুটিই আপনারা এক সপ্তাহ অন্তর অন্তর কিন্তু প্রয়োগ করতে পারেন। তো দেখুন, প্রথমত আমি যেটি ব্যবহার করব, যেটা খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন আপনাদের প্রিয় লঙ্কা গাছের স্বাস্থ্যকে ভালো করার জন্য, যেটা প্রধানত হলো আপনাদের বাড়িতে যদি গোবর সার থেকে থাকে বা ভার্মি কম্পোস্ট থেকে থাকে। দেখুন, আপনি যদি গোবর সার বা ভার্মি কম্পোস্ট নর্মালি গুঁড়ো অবস্থায় ব্যবহার করেন, সেটা দেখা যাবে গাছ অ্যাবজর্ব করতে একটু সময় লাগতে পারে। আপনারা যদি একদিন বা দুদিন এই গোবর সারকে জলে ভিজিয়ে রাখেন এবং তারপরে সেটা যদি গাছে প্রয়োগ করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার লঙ্কা গাছ খুব তাড়াতাড়ি তার রেজাল্ট দেবে এবং আপনারা বুঝতে পারবেন যে আপনার লঙ্কা গাছ কতটা সুন্দরভাবে অল্প সময়ে কতটা সুন্দরভাবে বেড়ে উঠেছে। সেমভাবে আপনারা যদি প্রয়োগ করেন দ্বিতীয় ফার্টিলাইজারটা সম্পূর্ণ জৈব, আমার চ্যানেলে দেওয়াও আছে। এটা হলো সর্ষের খোল ভেজানো জল, যেটা আমি 5 থেকে 6 দিন আমি এই সর্ষের খোল ভেজানো জল আমি ভিজিয়ে রেখেছিলাম এবং সেটাকে আমি আজকে এই গাছে প্রয়োগ করব, সেটাও আমি আপনাদের সঙ্গে দেখাবো। আরও একটি বিষয়, যখন লঙ্কা গাছ আপনার বেড়ে যাবে, মনে করুন এই গাছটির মতো যখন লঙ্কা গাছটি দেখবেন যে ফুল আসার টাইম অলরেডি হয়ে গেছে, সেই সময় আপনাকে যেটা করতে হবে, যদি অধিক ফলন পেতে হয় সেক্ষেত্রে আপনারা পটাশ ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, গাছে যে পটাশ ব্যবহার করবেন, আপনি রাসায়নিকভাবেও পটাশ দিতে পারেন। আর একটি জিনিস যেটা আমি বললাম সম্পূর্ণ জৈব উপকরণ ভিত্তিতে, আপনারা যখন বাড়িতে কলা খান, কলার খোসাগুলিকে ফেলবেন না, এভাবে শুকিয়ে রাখবেন, শুকিয়ে সেগুলোকে টুকরো টুকরো করে কেচি দিয়ে কাটবেন।
এইভাবে কাঁচি দিয়ে সেটাকে কাটবেন। কেটে আপনাকে 5 থেকে 7 দিন সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। সেই জল যদি আপনারা এই লঙ্কা গাছে প্রয়োগ করেন, সেক্ষেত্রে দেখা যাবে যখন লঙ্কা গাছে আপনার ফুল আসার টাইম প্রায় হয়ে গেছে, সেই টাইমে প্রয়োগ করলে প্রত্যেকটি লঙ্কার ফুল থেকে কিন্তু লঙ্কা হবে, লঙ্কার আপনার ঝরে যাবে না। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে লঙ্কা তো ফুল এসছে গাছে, বাট ফুলগুলো ফুটছে, বাট ফুলগুলো ঝরে যাচ্ছে। এক্ষেত্রে যখন আপনারা এই পটাশ ব্যবহার করবেন, বাট এটা জৈবভিত্তিক পটাশ, সেটা যখন ব্যবহার করবেন দেখবেন আপনার গাছের এই ফুলগুলি কিন্তু ঝরে যাবে না বন্ধুরা। তো অবশ্যই এটা আপনারা জৈবভিত্তিক ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি সেটা না জোগাড় করতে পারেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনারা নিতে পারেন এমওপি পটাশ। যে কোনো ওষুধের দোকান যেখানে সার কীটনাশক পাওয়া যায়, সেই সমস্ত দোকানে গিয়ে আপনারা বলবেন এমওপি পটাশ দিতে, সেটা আপনাকে প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করতে হবে যদি জানতে হয় আপনারা কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আজ এখন আমি আপনাদের সঙ্গে এই দুটি জৈব সার, সেটা আমি এই যে লঙ্কা গাছ যার আমি 3G cutting করলাম, এই লঙ্কা গাছে আমি সেই জৈব সারটা প্রয়োগ করব, আপনাদেরকে সেটা শেয়ার করছি। দেখুন, প্রথমত এই জৈব সার প্রয়োগ করার আগে এই মাটিটা যেমন দেখুন একদম লেভেল সমান মতো রয়েছে, এটাকে হালকা করে একটু খুঁড়ে দিতে হবে। লক্ষ্য রাখবেন যাতে গাছের শেকড়গুলো কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এইভাবে মাটিগুলোকে চারিদিক থেকে একটু আপনারা করে নেবেন, এরকমভাবে করে নেবেন। করে নেবার পরে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এই যে আমি জৈব সার তৈরি করলাম, যেটা গোবর সারকে আমি 3 থেকে 4 দিন ভিজিয়ে রেখেছিলাম, সেই লিকুইড আমি গাছের চারিদিক থেকে এভাবে দিয়ে দেবো। দেখুন, এইভাবে গাছের চারিদিক থেকে সেই লিকুইড সারটি আমি দিয়ে দেবো। এটা কমপ্লিট হয়ে গেল। আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, দুটি সারই যদি আপনি একসঙ্গে ব্যবহার করেন তাতেও কোনো সমস্যার কিছু নেই, সেক্ষেত্রে দেখা যাবে। আর এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যেটা রয়েছে এই সর্ষের খোল ভেজানো জল। নাইট্রোজেন গাছের জন্য প্রচুর পরিমাণে দরকার এবং এটা থেকে এই গাছ আরও ভালোভাবে বেড়ে উঠতে পারবে। তো চলুন এটিও আমি প্রয়োগ করে দিচ্ছি। যেহেতু এটা সম্পূর্ণভাবে জৈব, এর কোনো সাইড এফেক্ট নেই, আপনার পরিমাণ কম বা বেশি হলেও কোনো সমস্যার কিছু নেই, আপনার গাছের স্বাস্থ্য যথেষ্টভাবে ভালো থাকবে বন্ধুরা। তো আশা করি আমি প্রয়োগ করে আপনাদেরকে দেখালাম যে কিভাবে আমি জৈব ফার্টিলাইজার ব্যবহার করব এবং এই গাছ থেকে উইদিন আ 4 to 5 days, 4 থেকে 5 দিনের মধ্যে দেখবেন এই গাছের যে নতুন নতুন স্টেম প্রচুরভাবে বেরোবে। আপনারা একবার প্রয়োগ করে দেখুন বন্ধুরা, 100% আপনারা কিন্তু রেজাল্ট পাবেনই পাবেন। তো দেখুন, এবারে ফাইনাল যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি রয়েছে মেনলি যে গাছের যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে এর জন্য কি ট্রিটমেন্ট করবেন। আপনারা মোটামুটি এক সপ্তাহ অন্তর অন্তর যখন আপনাদের গাছ সুস্থ থাকবে, হ্যাঁ যদি তাতে প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে অন্তত 1 থেকে 2 দিন আপনারা প্রয়োগ করবেন। আপনারা নিম তেল, যে কোনো যেখানে সার পাওয়া যায় সেখানে গিয়ে বলবেন নিম তেল স্প্রে করার জন্য গাছের, সেই নিম তেল আপনারা কিনে যে কোনো স্প্রেয়ার বোতলের মধ্যে দিয়ে আপনারা 1 লিটারের জন্য আপনারা 5 ml নিম তেল নেবেন, মানে 1 চা চামচ নিলেই এনাফ। সেটা আপনারা যে আপনাদের লঙ্কা গাছ রয়েছে যার পাতা কুঁকড়ে যাচ্ছে বা যাতে কুঁকড়ে না যায় তার জন্য আপনাদেরকে এইভাবে স্প্রে করে দিতে হবে। চেষ্টা করবেন এটা অবশ্যই বিকেলের দিকে দেবার, যখন সূর্যটা ঢলে যাবে, যখন বিকেল হয়ে যাবে সেই টাইমে এবার খুব ভালোভাবে গাছের পাতার নিচের দিকটা আপনারা খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। বন্ধুরা, আশা করি এই টিপসগুলি আপনাদের ভালো লেগেছে। এভাবে আপনারা যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই আপনারা পাবেন বন্ধুরা, আপনাদের শখের প্রিয় লঙ্কা গাছের। Thank you বন্ধুরা, পেশেন্সফুলি পুরো ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই শেয়ার করবেন, আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গার্ডেনিং সম্পর্কে প্রচুর টিপস অ্যান্ড গাইড এই চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, অবশ্যই সাথে থাকবেন। Thank you বন্ধুরা।